SIR এ সুপ্রিম কোর্ট করা, বিহারে বাদ পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম, তাদের নাম প্রকাশ করতে হবে, এমনটাই নির্দেশ শীর্ষ আদালতের তরফ থেকে।
আর একটা দুটো নয়, আজ সুপ্রিম কোর্টে তিন তিনটে থাপ্পড় খেয়েছে নির্বাচন কমিশন। বিহারের নির্বাচনী তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষের নাম বাদ দিয়ে কারণ জানাতে বাধ্য নয় বলে নির্বাচন কমিশনকে আগামী মঙ্গলবারের মধ্যে জানাতে হবে এই পঁয়ষট্টি লক্ষের তালিকায় কাদের নাম রয়েছে এবং তাদের নাম কেন বাদ দেওয়া হয়েছে। এক। দ্বিতীয়ত, এই বিহারের নির্বাচনী তালিকা থেকে যাদের নাম বাদ পড়েছে তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে প্রকাশ করার সঙ্গে সঙ্গে জেলা পরিষদ, বিডিও অফিস এবং পঞ্চায়েত অফিসে প্রিন্ট আউট কপি ঝোলাতে হবে। আর তিন, আধার কার্ড। আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে নির্বাচন কমিশনকে গ্রহণ করতে হবে। ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে SIR এ আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে নির্বাচন কমিশনকে আগামী দিনে গ্রহণ করতে হবে। যে নির্দেশ মৌখিক আকারে গত হেয়ারিংয়ে বিগত হেয়ারিংয়ে মহামান্য সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানিয়েছিল যে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করার জন্য, আর আজ সেই নির্দেশ লিখিত আকারে নির্বাচন কমিশনকে দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। এবং SIR সম্বলিত সমস্ত তথ্য অ্যাভেলেবেল রেখে খুব সহজলভ্য একটা ওয়েবসাইট প্রকাশ করতে হবে, যেখানে খুব সহজেই কেবলমাত্র এপিক নম্বর দিয়ে সার্চ করে খুঁজে দেখতে পারবে বা দেখা যাবে যে ভোটার তালিকা বা ভোটার লিস্ট থেকে তার নাম আছে না বাদ পড়েছে। অর্থাৎ স্বাধীন সংস্থার মুখোশ পরে ভারতীয় নির্বাচন কমিশন বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ বা SIR এর নামে এতদিন পর্যন্ত যে গাজোয়ারি চালাচ্ছিল তার উপরে আজকের মহামান্য সর্বোচ্চ আদালত কার্যত কয়েক বস্তা ব্লিচিং ঢেলে হালকা স্যানিটাইজ করে ছেড়ে দিল। আর আপনারা জানেন গতকালকে রাহুল গান্ধী বিহারের পাঁচজন মৃত ভোটারের সঙ্গে চা খেয়েছিল, যে পাঁচজন মৃত ভোটারকে আজকের মহামান্য সুপ্রিম কোর্টে বিরোধী পক্ষ হাজির করেছিল, যার ফলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে বিহারের ভোটার তালিকায় কুকুর, বিড়াল, ট্রাক্টরের নাম তুলে আর জ্যান্ত মানুষের নাম কেটে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে নির্বাচন কমিশন কেমন নিবিড় ভোটার তালিকা সংশোধন করতে চাইছে তা পরিষ্কার হয়ে গিয়েছিল বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি সূর্যকান্তর সামনে। আর তাই মৌখিক নির্দেশে গুরুত্ব না দেওয়া নির্বাচন কমিশনকে আজকে লিখিত নির্দেশ ও সময়সীমা বেঁধে দিয়ে দেশের সর্বোচ্চ আদালত কার্যত স্পষ্ট বুঝিয়ে দিল, বেশিবার বেরোনো বাবু ঝড়ে পড়ে যাবে। আর এর ফলে মহামান্য সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে বা এই পদক্ষেপের ফলে একদিকে যেমন মোদি শাহর ঘুম উড়েছে, অন্যদিকে তেমন এই বাংলার সুকান্ত শুভেন্দু জুটির গাল ভরা স্বপ্নের টন টন গ্যামাক্সিন পড়ে গিয়েছে। এখন তাদের অবস্থা উত্তম কুমারের লিপে কিশোর কুমারের মতো, কি আশায় বাঁধি খেলাঘর বেদনার বালু চরে। কারণ কদিন আগে মাত্র স্বপ্ন দেখেছিল বিহারে পঞ্চাশ লক্ষ মানে বাংলায় এক কোটি পঁচিশ লক্ষ।
বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ।
আর প্রভু তো আগে থেকে জানিয়ে রেখেছে পুরোটাই মোল্লা খেদানোর খেলা, SIR হলে বাংলায় ক্ষমতা দখল কেবল সময়ের অপেক্ষা। দিলীপ ঘোষ টালিগঞ্জের সিনেমা মন্ত্রী, সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের চা মন্ত্রী, আর আমি মশাই নবান্নের চোদ্দ তালা। না, এ যাত্রায় তা মনে হয় আর হলো না। একদিকে সুপ্রিম কোর্ট, অন্যদিকে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি পরিষ্কার জানিয়ে দিয়েছে পশ্চিমবাংলায় SIR করতে হলে আগে লোকসভা ডিসলভ করতে হবে।
अगर वोटर लिस्ट में कोई भी इरेगुलरिटी है तो भाई लोकसभा डिसॉल्व होनी चाहिए। आप लोकसभा डिसॉल्व करिए, पूरा देश में SIR करिए, कोई दिक्कत नहीं है। लेकिन एक सिलेक्टिव नहीं कर सकते ना कि गुजरात में SIR नहीं होगा, गुजरात में वोटर लिस्ट ठीक है, उत्तर प्रदेश में वोटर लिस्ट ठीक है, मध्य प्रदेश में ठीक है और बंगाल में नहीं है, बिहार में नहीं है, तमिलनाडु में नहीं है। क्यों नहीं है? आपको पता है कि बिहार में अगर लोग वोटाधिकार अपना लोकतांत्रिक अधिकार प्रयोग करेंगे तो आप हारोगे, आप चुनाव जीत नहीं सकते लोकतांत्रिक तरीके से। तो आप लोग का जो हक है, जो डेमोक्रेटिक राइट है, वो छीनना चाहते हैं। ये एक तरफा तो हो नहीं सकता।
মাত্র এক বছর আগে যাদের ভোট নিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হলো, এক বছরের মাথায় যদি তারা অবৈধ ভোটার হয়, তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ হয়, তাহলে সেই অবৈধ ভোটারদের ভোটদানের দ্বারা যিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, যিনি ক্ষমতায় বসেছেন, তিনিও অবৈধ। খুব স্বাভাবিক প্রশ্ন। তাহলে আগে লোকসভা ডিসলভ করা হোক, লোকসভা ভেঙে দেওয়া হোক, তারপরে SIR, এবং SIR এর ফলে বৈধ ভোটার তালিকা, বৈধ ভোটার, বৈধ নির্বাচন এবং সেই বৈধ নির্বাচনের মাধ্যমে বৈধ সরকার নির্বাচিত হোক।
खत्म, bye bye, tata, good bye, गया।
না, সেরকম নেই ছাপ্পান্ন ইঞ্চি, কারণ ছাপ্পান্ন ইঞ্চি খুব ভালোভাবে জানে রাহুল গান্ধী যেভাবে পোল খুলতে শুরু করেছে, যেভাবে খাতা খুলতে শুরু করেছে, তাতে উনত্রিশ পর্যন্ত গদি টিকবে কিনা তার ঠিক নেই। তাই যে যা বলে বলুক, কে কি বলছে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যেমন ছিলাম তেমনটাই থাকতে চাই, দোকান কাটা আহম্মক। আর যে কারণে অভিষেক ব্যানার্জিও পরিষ্কার স্পষ্ট জানিয়ে দিয়েছে, পশ্চিমবাংলা থেকে যদি একটা বৈধ ভোটারের নাম বাদ পড়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এ পশ্চিমবাংলার যদি একটা বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে নাম পড়ে, তাহলে এক লক্ষ ভোটার নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে। ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতাদের দম থাকলে আটকে দেখবে।
কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব।
বিজেপির কোনো নেতা বাঁচাবে না।
বিহার, বাংলা, ঝাড়খণ্ড ও তামিলনাড়ু পরপর এই রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচন রয়েছে। আর আজকের বলছি এবং মিলিয়ে নেবেন, এই সমস্ত রাজ্যগুলোতে পরপর যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দখল তো দূরের কথা, ক্ষমতায় আসার ধারে কাছের জায়গায়ও নেই। আর যে কারণে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা নয়, এই সমস্ত রাজ্যগুলোতে ভারতীয় জনতা পার্টি পরপর SIr করতে চাইছে নির্বাচন কমিশনকে দিয়ে। এই সমস্ত রাজ্যগুলোতে বৈধ ভোটার কেটে ভুয়ো ভোটার ঢুকিয়ে ঘুর পথে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার রাস্তা তৈরি করতে চাইছে। কিন্তু রাহুল গান্ধী যে রাস্তা দেখিয়েছে এবং একের পর এক প্রামাণ্য নথি নিয়ে সুপ্রিম কোর্টের দরজায় যেভাবে বিরোধী শিবির গিয়ে খটখটাচ্ছে, তাতে করে মহামান্য সুপ্রিম কোর্ট একের পর এক সিদ্ধান্ত দিচ্ছে। আর তাই ভারতীয় জনতা পার্টির চালাকির দ্বারা যে মহৎ কাজ সিদ্ধ করতে চেয়েছিল সেই মহৎ কাজ সিদ্ধ সম্ভব নয়, তা ভারতীয় জনতা পার্টি ধীরে ধীরে বুঝে যাচ্ছে। আর যে কারণে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং ভারতীয় জনতা পার্টির যারা ছটফটাচ্ছিল, যারা লাফাচ্ছিল, আগামী দিনে SIr হলে পশ্চিমবাংলা থেকে এত নাম বাদ পড়বে, তত নাম বাদ পড়বে, এরা নাম বাদ পড়লে, ওদের নাম বাদ পড়লে সরকার ক্ষমতা থেকে পড়ে যাবে, সরকার ক্ষমতায় আসতে পারবে না, শাসক দল কেবলমাত্র SIr এই সমস্ত কারণে হতে দিচ্ছে না। ভারতীয় জনতা পার্টির এই সমস্ত উচ্চিংড়ি নেতাদের মুখে টন টন গ্যামাক্সিন পড়ে যাচ্ছে। আর যার ফলে ভারতীয় জনতা পার্টির নেতাদের মুখে চোখে একটা অস্পষ্ট আশঙ্কার ছাপ স্পষ্ট হয়ে উঠছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার জন্য যে SIr নিয়ে লাফালাফি শুরু করেছিল, তাদের সেই সুপ্ত বাসনা যে আগামী দিনে পূরণ হবে না, কার্যত আজকের সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত বা এই নির্দেশগুলোর পর তা স্পষ্ট হয়ে গেল। ভারতীয় জনতা পার্টির যে স্বার্থ সিদ্ধি করতে চেয়েছিল, ভারতীয় জনতা পার্টি ঘুরপথে যে রাস্তা ধরতে চেয়েছিল, সে রাস্তা আজকের কার্যত মহামান্য সুপ্রিম কোর্ট অবরুদ্ধ করে দিল, তালা মেরে ছেড়ে দিল। আর আজকের মহামান্য সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপ যদি মহামান্য সুপ্রিম কোর্ট না নিত, তাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির আশ্রিত এবং প্রসূত স্বস্বাধীন সংস্থার মুখোশ পরে থাকা ভারতীয় নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির জন্য এই একের পর এক রাজ্যে ভুয়ো ভোটার ঢোকাতো নির্বাচনী তালিকায় এবং বৈধ ভোটারদের নাম বাদ দিত। আর যার ফলে ভারতীয় জনতা পার্টি একের পর এক রাজ্যে ক্ষমতায় এসে প্রত্যেকটা রাজ্যকে উত্তরপ্রদেশ বানিয়ে ছাড়তো। যে উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছোটা প্যান্টটা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে এই রিসেন্টলি কয়েকদিন আগে মানসিকভাবে শারীরিকভাবে বিশেষ সক্ষম একজন মহিলাকে রাতের অন্ধকারে ছ কিলোমিটার তাড়া করে উন্মত্ত কিছু যুবক ছ কিলোমিটার তাড়া করেছে, প্রশাসনের সিসি ক্যামেরার নাগালের মধ্যে ছ কিলোমিটার তাড়া করে তাকে অপহরণ করে গণধর্ষণ করে মেরে ফেলেছে। হ্যাঁ, এমনটাই নিদর্শন আগামী দিনে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা রাজ্যে দেখাতো। ভারতীয় জনতা পার্টি যদি নির্বাচন কমিশনকে দিয়ে তাদের সেই সুপ্ত বাসনা পূরণ করে একের পর এক রাজ্য ক্ষমতা দখল করতে পারত। আজকের মহামান্য সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত যে নির্দেশগুলো দিয়েছে তাতে সমস্ত ভারতবাসী গর্বিত, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ আদালত আছে বলে এখনো পর্যন্ত গণতন্ত্র স্বৈরতন্ত্রের হাতে বিক্রি হয়ে যায়নি। কেবলমাত্র ক্ষমতা দখলের জন্য যে ভারতীয় জনতা পার্টি যে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে এই নোংরা খেলা খেলার জন্যই আগে লোকসভায় বিল পাশ করে যেখানে নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে প্রধান বিচারপতি প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতার ক্রাইটেরিয়া ছিল, সেই পুরো নিয়মটাই ধ্বংস করে দিয়ে নতুন বিল এনে সেখানে প্রধান বিচারপতিকে সম্পূর্ণ বাদ দিয়ে দিয়ে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রীর মনোনীত একজন ক্যাবিনেট মিনিস্টারকে এনেছে, যার ফলে অল আউট ক্ষমতা পেয়ে গিয়েছে ক্ষমতাসীন সরকার বা দল। কারণ প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর মনোনীত ক্যাবিনেট মিনিস্টার একদিকে যাবে আর একদিকে বিরোধী দলনেতা, ব্যাস মেজরিটি যাদের হাতে তারাই নির্বাচন করবেন। আর এই SIR করবে বলে বা ভুয়ো ভোটার ঢোকাবে বলে এবং বৈধ ভোটারের নাম কেটে নিজেদের সুবিধা করার জন্যই ভারতীয় জনতা পার্টি পার্লামেন্টে বিল পাশ করে আগের বিলকে ধ্বংস করে নতুন এই নিয়মাবলী চালু করেছে। হ্যাঁ, এই SIR এর পরিকল্পনা বহুদিন আগে ছিল। এই SIR করে ক্ষমতা দখল নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে সম্পূর্ণ সায়েন্টিফিক রিগিং করে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসা রাস্তা একেবারে বহাল করার জন্য ভারতীয় জনতা পার্টি বহু আগে থেকে চেষ্টা চালিয়েছিল, তা একেবারে বর্তমানে দিনের আলোর মতো স্পষ্ট ও পরিষ্কার হয়ে গিয়েছে। আর ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকারের এই চালাকি ধরা পড়ে যাওয়ার ফলে মিলিয়ে নেবেন, আগামী দিনে একের পর এক রাজ্যে নির্বাচন হবে এবং একের পর এক রাজ্যে ভারতীয় জনতা পার্টি মুখ থুবড়ে পড়বে। ওই হরিয়ানার মতো ভরাডুবি নির্বাচন থেকে হাসতে হাসতে জিতে বেরিয়ে আসার দিন ভারতীয় জনতা পার্টির জন্য শেষ হয়ে গেল। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে।